পৃথিবীতে কত আশ্চর্যই না ঘটে, যেগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলে না। কখনো কি এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে মানুষ ছিল আর হঠাৎ করেই তারা কোথাও যেন হারিয়ে গেল? কোনো শব্দ নেই, কোনো খবর নেই, শুধু নিঃশব্দ শূন্যতা। কানাডার এক গ্রামে এমনই এক ঘটনা ঘটেছিল। রাতারাতি যে গ্রাম থেকে উধাও হয়ে গিয়েছিল সব মানুষ আর পশু পাখি। সাল 1930। জো ল্যাবেল নামের এক ব্যক্তি প্রতিদিনের মতো তিনি তার চেনা পথে হাঁটছিলেন। তিনি প্রায়ই যেতেন সেই ছোট্ট ইনুইট গ্রামে। কিন্তু সেদিন কিছু একটা অস্বাভাবিক মনে হলো তার কাছে। চারপাশ একেবারে নিঃশব্দ। জো আস্তে আস্তে গ্রামের ভেতর ঢুকলেন। সেখানে তিনি যা দেখলেন তা আজও কেউ ভুলতে পারেনি। তিনি দেখলেন তাঁবুগুলো ঠিকঠাক ছিল, রান্না করা খাবারগুলো চুলোতে গরম হচ্ছিল, কাপড়গুলো শুকানোর জন্য দড়িতে ঝুলছিল। শুধু তাই নয়, তারা যে কাপড়গুলো বুনছিল সেগুলো অসমাপ্ত অবস্থায় পড়েছিল। কিন্তু একজন মানুষও ছিল না। গ্রামের সব মানুষ কোথাও যেন উধাও হয়ে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল একটু আগেও এখানে অনেক মানুষের উপস্থিতি ছিল। এমন কি হয়েছিল যে গ্রামের সবাই আকস্মিকভাবে গ্রাম ত্যাগ করেছিল? একটির পর একটি তাঁবু ঘুরেও কোনো মানুষকেই পাওয়া গেল না। এমনকি কুকুরগুলো অনাহারে মরে পড়েছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, গ্রামের কবরগুলো খোঁড়া ছিল আর ভেতরে থাকা একটি মৃতদেহ সেখানে ছিল না। যেন গোটা গ্রামটা হাওয়ার মতো মিলিয়ে গিয়েছিল। জো তখন দৌড়ে গেলেন পুলিশের কাছে। কানাডার RCMP police এসে পুরো গ্রামটা দেখল। তারাও খুঁজল, মাইলের পর মাইল হাঁটল, কিন্তু না পেল কোনো মানুষের উপস্থিতি, না পেল তাদের পায়ের ছাপ। কেউ বলল হয়তো ভিনগ্রহীর কেউ এসেছিল। কেউ আবার বলল গ্রামের উপর অভিশাপ ছিল। কেউ কেউ আবার মনে করেন এই ঘটনা আসলে কোনো ভূতের কাজ। সত্যি বলতে আজও কেউ জানে না আসলে কি হয়েছিল।
অনেক সময় আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটে যায় যার কোনো ব্যাখ্যা নেই। হয়তো তারা এমন কোথাও চলে গিয়েছে যেখানে আমাদের সাধারণ চোখ পৌঁছায় না। আপনি কি মনে করেন, সত্যিই কি এটি কোনো এলিয়েনের কাজ ছিল, নাকি কোনো অদৃশ্য শক্তি তাদের নিয়ে চলে গিয়েছে? এই রহস্য কি কখনো ভেদ হবে, নাকি এই গ্রাম চিরকালই থেকে যাবে অদৃশ্য এক অধ্যায় হয়ে?